কি বলবো, মানে একটা খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন বনগাঁ উচ্চ বিদ্যালয়। আমি সেই জন্য প্রথমেই কর্তৃপক্ষকে, ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট, হেডমাস্টার মশাই এবং সকল যারা সংশ্লিষ্ট সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি। এবং এই ধরনের একটা মানে কি বলবো, মানে খুব ভালো একটা উদ্যোগকে ওরা নিয়েছেন। বর্তমান যুগে ছাত্রছাত্রীরা দেখবেন বেশিরভাগ সময় মানে কি বলবো, অনলাইন থাকে সর্বদাই। সেক্ষেত্রে এই মোবাইলটাকেও তারা ব্যবহার করে অনলাইনে এবং ডিজিটাল যে লাইব্রেরি এখানে উদ্বোধন হলো আজকে, সেখানে ছাত্রছাত্রীরা যে বিভিন্ন প্ল্যাটফর্মে ওদের যে পড়াশোনার জিনিসপত্র সেগুলো কিন্তু পড়তে পারবে। এবং আমাদের যে লাইব্রেরি আছে, ফিজিক্যাল লাইব্রেরিটা যথেষ্ট ভালো। সেখানে ছাত্রছাত্রীরা লাইব্রেরি ক্লাস এবং এখানে অনলাইনে কিভাবে তারা যে বইগুলো দেখবে বা রচনাবলী ধরুন কেউ পড়তে চায়, যার যে জানার ইচ্ছা, তারা কিন্তু এসে দেখতে পাবে, এসে যে কোনো মুহূর্তে করতে পারবে। খুব ভালো উদ্যোগ হয়েছে এবং এই ধরনের উদ্যোগ সব স্কুলই হওয়া উচিত। আস্তে আস্তে নিশ্চয়ই সমস্ত স্কুলে ছড়িয়ে পড়বে। বনগাঁ স্কুলে খুব ভালো উদ্যোগ হয়েছে, আমার ভালো লাগছে এবং স্কুলে আমি সাফল্য কামনা করছি। এখানে সংশ্লিষ্ট সকলকে আমি আমার অভিনন্দন জানাচ্ছি।